হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও নিয়ে আসছি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও। আজকে নিয়ে আসছি আপনাদের মাঝে শার্টের কালেকশন, বিভিন্ন শার্টের কালেকশন, অ্যাম্বোস কাপড়ের শার্টের কালেকশন। অনেকে টিস্যু কাপড়ও বলতে পারেন, টিস্যুর মতো পাতলা, অনেক পাতলা। এই গরমে যারা খুবই ঘেমে যাচ্ছেন তাদের জন্য খুবই পাতলাদায়ক কাপড়, পরে খুবই মজা পাবেন। পাতলা, এত পাতলা যে আপনি শার্ট পরবেন কিন্তু মনে হবে না যে শার্ট পরছেন, এত পাতলা। আমি সেম কাপড়ের একটা পরে আছি, দেখেন সেম শার্টগুলো তিনটা সাইজে পাবেন, এম, এল, এক্সেল। আর একটা প্রিন্টের ভিতরে হালকা হালকা ফুল দেওয়া, টপ ফ্যাশনের, খুবই সুন্দর। দেখেন কাপড়গুলো, দেখেন এতই পাতলা কাপড়গুলা, আপনি যে পরে আছেন এটা বুঝতেই পারবেন না যে শার্ট পরে আছেন। এই যে আরেকটা প্রিন্টের ভিতরে ব্ল্যাক, সাদার ভিতরে ব্ল্যাক বাটন দেওয়া। কাপড়গুলো দেখেন খুবই স্মুথ, পরে খুবই মজা, আরামদায়ক, খুবই আরামদায়ক শার্টগুলো পরে।
ভালো আছেন? ট্রাউজার ঢোকা আছে।
প্রিন্টের ভিতরে এই আর একটা দেখাই,
বাইরে দিয়ে আসবে।
সবুজ, হালকা হালকা বিভিন্ন কালার দেওয়া আছে শার্টের ভিতরে।
আর হাতাটা সাথে
দেখেন পরলে খুবই সুন্দর লাগবে। আর একটা শার্ট দেখাই, প্রিন্টের ভিতরে হলুদের ভিতর বিভিন্ন কালার মিক্স করা। আর একটা আছে সাদার ভিতরে পাতা পাতা, প্রিন্টের পাতা পাতা দেওয়া, খুবই সুন্দর।
এই সাইডে হাতা না? কালার কি ডিসপ্লে দিলে
একটা কালার দেখেন। এই শার্টগুলো যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে বা ডিসক্রিপশনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, ওইখানে যোগাযোগ করতে পারেন।
উপরে দিলে।
এছাড়াও আমাদের যারা ভিডিওটা Facebook page থেকে দেখতেছেন তারা অবশ্যই ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে চাপ দিয়ে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আসলে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাইতে পারে। আরেকটা শার্ট আছে, প্রিন্টের না, এটা সুন্দর ডিজাইনের, ফর্মাল হিসাবে ইউজ করতে পারবেন। টপ ফ্যাশনের, এটাও টপ ফ্যাশনের। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি। আশা করি সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।